তুমি কি জানো, সবচেয়ে বেশি মানুষ ব্যর্থ হয় পরিশ্রম না করে না, ব্যর্থ হয় ভুল ধৈর্য ধরে। হ্যাঁ, ঠিক শুনেছ, ভুল ধৈর্য। এই কথাটা শুনে তোমার মাথায় হয়তো একটা প্রশ্ন এসছে, ধৈর্য আবার ভুল হয় নাকি? এই প্রশ্নটাই প্রমাণ করে এই ভিডিওটা তোমার দরকার। ছোটবেলা থেকে আমাদের একটা কথা শেখানো হয়েছে, ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে, সময় সব ঠিক করে দেয়, একদিন না একদিন ফল আসবেই। এই কথাগুলো এতবার শুনেছ যে এগুলো এখন তোমার মাথার ভেতরে সত্যের মতো বসে গেছে। কিন্তু বাস্তবতা জানো কি? এই কথাগুলোই লক্ষ লক্ষ মানুষের জীবন ধ্বংস করেছে। তুমি চারপাশে তাকাও, কত মানুষকে দেখেছ 10 বছর ধরে একই জায়গায় আটকে আছে, একই কষ্ট সহ্য করছে, একই সম্পর্ক টানছে, একই ব্যর্থতার গল্প বলছে, আর প্রতিবার তারা বলে, ধৈর্য ধরছি, একদিন ঠিক হবে। না, হবে না। সবচেয়ে কঠিন সত্যটা আমি এখনই বলে দিই, সব ধৈর্য ফল দেয় না। কিছু ধৈর্য মানুষকে সফল করে, আর কিছু ধৈর্য মানুষকে ধীরে ধীরে শেষ করে দেয়। কিন্তু সমস্যা কোথায় জানো? আমাদের কেউ শেখায়নি কোন ধৈর্যটা ভালো আর কোনটা বিষ। ধরো একজন মানুষ, সে এমন একটা চাকরিতে আটকে আছে যেখানে সে সম্মান পায় না, শেখার সুযোগ নেই, প্রতিদিন নিজেকে ছোট মনে হয়। সে 5 বছর ধরে বলছে, ধৈর্য ধরছি, একদিন ঠিক হবে। এইটা ধৈর্য না, এইটা ভয়। ভয় পরিবর্তনের, ভয় নতুন শুরু করার, ভয় ব্যর্থ হওয়ার। কিন্তু সে নিজেকে বোঝাচ্ছে, আমি ধৈর্যশীল। এইখানেই মানুষ নিজেকে সবচেয়ে বড় মিথ্যেটা বলে। ধৈর্য মানে চুপ করে সহ্য করা না, ধৈর্য মানে কষ্টকে গর্বের মতো বয়ে বেড়ানো না, ধৈর্য মানে অন্যায় মেনে নেওয়া না। কিন্তু আমরা সেটাকেই ধৈর্য বলে চালিয়ে দিচ্ছি। আর এই মিথ্যের সবচেয়ে বড় শিকার কারা জানো? 18 থেকে 25 বছরের ছেলেমেয়েরা। এই বয়সে মানুষকে বলা হয়, এখন কষ্ট করো, এখন ধৈর্য ধরো, এখন সহ্য করো। কিন্তু কেউ বলে না কিসের ধৈর্য, কত দিনের ধৈর্য, আর কোন জায়গায় ধৈর্য মানেই সর্বনাশ। একটা প্রশ্ন তোমাকে এখনই করি, তুমি কি ধৈর্য ধরছ, নাকি শুধু সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে যাচ্ছ? কারণ দুটো দেখতে একই রকম, কিন্তু ফল আকাশ পাতাল। অনেক মানুষ আছে যারা বলে, আমি অপেক্ষা করছি সঠিক সময়ের। কিন্তু সত্যিটা হলো, সঠিক সময় কখনো আসে না, তুমি নিজে বানাও। আর যারা বানায় না, তারা ধৈর্যের নামে শুধু অপেক্ষা করতেই থাকে।
এই ভিডিওটা তোমাকে অনুপ্রাণিত করতে আসেনি, এই ভিডিওটা তোমাকে শান্ত করতে আসেনি। এই ভিডিওটার কাজ একটাই, তোমার ভুল বিশ্বাস ভাঙা। যদি ধৈর্যই সব সমস্যার সমাধান হতো, তাহলে আজ পৃথিবীতে এত অসুখী মানুষ থাকত না, এত ব্যর্থ মানুষ থাকত না, এত "আমি চেষ্টা করেছি" গল্প থাকত না। সফল মানুষরা ধৈর্যশীল, হ্যাঁ, কিন্তু তারা অন্ধ ধৈর্যশীল না। তারা জানে কোথায় দাঁড়িয়ে থাকতে হবে আর কোথা থেকে উঠে চলে যেতে হবে। আর এই পার্থক্যটাই সফল আর আটকে থাকা মানুষের মাঝে দেওয়াল তৈরি করে। এই দেওয়ালটা, তুমি কোন দলে আছো, সেটা তুমি এইবার ঠিক করবে। একটা জিনিস খেয়াল করেছ? যখনই কেউ নিজের জীবনের ব্যর্থতা ব্যাখ্যা করতে যায়, একটা শব্দ সে খুব নিরাপদে ব্যবহার করে, "আমি ধৈর্য ধরছি।" এই শব্দটা যেন ঢাল। এই শব্দটা বললেই আর কেউ প্রশ্ন করে না, কেউ জিজ্ঞেস করে না, কতদিন, কোন প্ল্যান নিয়ে, কি বদলাচ্ছ, নাকি শুধু সহ্য করছ। ধৈর্য শব্দটা মানুষকে খুব সুন্দরভাবে দায়িত্ব থেকে বাঁচিয়ে দেয়। এখন মন দিয়ে শোনো। 1, চাকরি। ধৈর্য না, এটা ভয়। একজন ছেলেকে ধরো, সে এমন একটা চাকরি করে যেখানে প্রতিদিন অপমান, বেতন বাড়ে না, শেখার কিছু নেই, ভবিষ্যৎ শূন্য। সে সবাইকে কি বলে জানো? এখন ধৈর্য ধরছি, মার্কেট খারাপ। 1 বছর যায়, 2 বছর যায়, 5 বছর যায়। তার স্কিল কোথায় গেল? তার আত্মসম্মান কোথায় গেল? তার এনার্জি কোথায় গেল? সে ধৈর্য ধরেনি, সে নিজেকে আটকে রেখেছে, কারণ সত্যিটা কঠিন। নতুন স্কিল শিখতে পরিশ্রম লাগে, ইন্টারভিউ দিতে সাহস লাগে, না পারার লজ্জা সহ্য করতে হয়। আর এই কষ্টগুলো এড়াতে মানুষ বলে, আমি ধৈর্যশীল। না, এটা ধৈর্য না, এটা কমফোর্ট জোনে পৌঁছে যাওয়া। 2, পড়াশোনা। ধৈর্যের নামে সময় হত্যা। 18 থেকে 25 বয়সে সবচেয়ে বড় ক্ষতি হয় এখানে। একজন ছাত্র পড়াশোনায় মন বসে না, বারবার ফেল করছে, একই ক্লাসে আটকে আছে। তাকে জিজ্ঞেস করলে বলে, চেষ্টা করছি, ধৈর্য ধরছি। কিন্তু বাস্তবে সে কি করছে? ফোন স্ক্রল, অজুহাত, কাল থেকে শুরু। এখানে ধৈর্য কোথায়? ধৈর্য মানে অপেক্ষা না, ধৈর্য মানে একই কাজ লেগে করা, যেখানে প্রতিদিন অগ্রগতি থাকে। যেখানে কোনো অগ্রগতি নেই, সেখানে ধৈর্য শব্দটা শুধু নিজেকে শান্ত করার ওষুধ। আর এই ওষুধ খেয়ে খেয়ে বছরের পর বছর নষ্ট হয়।
3, সম্পর্ক। ধৈর্যের নামে আত্মসম্মান বিসর্জন। এইটা সবচেয়ে ভয়ঙ্কর। একটা সম্পর্ক ধরো, যেখানে সম্মান নেই, কথা শোনা হয় না, তুমি সব সময় নিজেকে ছোট করছো, তবুও তুমি থাকছো। কেন? আমি ধৈর্য ধরছি, একদিন ঠিক হবে। না, ঠিক হবে না। মানুষ বদলায় তখনই যখন সে বাধ্য হয়। তুমি যদি সব অপমান সহ্য করো, সব ভুল ক্ষমা করো, সব সীমা ভাঙতে দাও, তাহলে তুমি ধৈর্যশীল না, তুমি নিজেকে তুচ্ছ বানাচ্ছ। ধৈর্য মানে সহ্য করা না, ধৈর্য মানে সীমা রেখে অপেক্ষা করা। সীমা না থাকলে ধৈর্য শুধু আত্মহত্যার ধীর সংস্করণ। আমি অপেক্ষা করছি সঠিক সময়ের। এই লাইনটা শুনলেই বুঝে নাও, এই মানুষটা কিচ্ছু করবে না। কারণ সঠিক সময় বলে কিছু নেই, কখনো ছিল না, কখনো হবে না। যারা সফল, তারা কাজ শুরু করে ভুল সময়, যখন ভয় থাকে, যখন প্রস্তুতি কম, যখন পরিস্থিতি পারফেক্ট না। আর যারা আটকে থাকে, তারা ধৈর্যের নামে অপেক্ষা করে। অপেক্ষা করতে করতে বয়স বাড়ে, দায়িত্ব বাড়ে, ঝুঁকি নেওয়া কঠিন হয়। তারপর বলে, এখন তো আর সম্ভব না। এইটা ধৈর্য না, এইটা দেরিতে বোঝা। 5, কঠিন প্রশ্ন। এখানে অনেকেই অস্বস্তি বোধ করবে। এখন তোমাকে সরাসরি জিজ্ঞেস করি, তুমি কি ধৈর্য ধরছ, নাকি সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছ? তুমি কি অপেক্ষা করছ, নাকি কাজ এড়িয়ে যাচ্ছ? তুমি কি কষ্ট সহ্য করছ, নাকি নিজের মূল্য কমাচ্ছ? এই প্রশ্নগুলোর উত্তর যদি এড়িয়ে যাও, তাহলে বুঝে নাও তুমি ঠিক এই ভিডিওর টার্গেট। 6, সফল মানুষের ধৈর্য আর সাধারণ মানুষের ধৈর্যের পার্থক্য। এইখানে পার্থক্যটা পরিষ্কার করি। সফল মানুষের ধৈর্য: লক্ষ্য পরিষ্কার, প্ল্যান লেখা, ডেডলাইন আছে, প্রতিদিন অগ্রগতি মাপা হয়। সাধারণ মানুষের ধৈর্য: আশা আছে, কিন্তু প্ল্যান নেই, ডেডলাইন নেই, অগ্রগতি যাচাই নেই। এই দুটো এক না। একটা ধৈর্য ভবিষ্যৎ বানায়, আরেকটা ধৈর্য জীবন খেয়ে ফেলে। 7, যদি এই কথাগুলো গায়ে লাগছে, ভালো, কারণ পরিবর্তন শুরু হয় অস্বস্তি থেকে। এই ভিডিওটা তোমাকে ভালো লাগাতে আসেনি, এই ভিডিওটা তোমাকে জাগাতে এসেছে। আর জেগে ওঠা মানেই সবকিছু বদলানো না। জেগে ওঠা মানে একটা প্রশ্ন ঠিকভাবে করা।
আমি যে ধৈর্য ধরছি, এটা কি আমাকে সামনে নিয়ে যাচ্ছে, নাকি শুধু সময় পার করাচ্ছে? এই প্রশ্নের উত্তর যদি তুমি এড়াও, তাহলে কোনো মোটিভেশন, কোনো ভিডিও, কোনো বক্তা কিচ্ছু তোমাকে বাঁচাতে পারবে না। এখন পর্যন্ত তুমি শুধু একটা জিনিস বুঝেছ, সব ধৈর্য ভালো না। কিন্তু শুধু এটা বোঝা কোনো কাজে আসে না, কারণ আসল সমস্যা এখানে, মানুষ জানে না কখন ধৈর্য ধরবে আর কখন উঠে দাঁড়াবে। এইখানেই 90% মানুষ ধাক্কা খায়। এখন মন দিয়ে শোনো, এই কথাটা শোনা না, এই কথাটা নিজের জীবনের সাথে মিলিয়ে দেখা। ধৈর্য কাজ করে তখনই যখন তিনটে জিনিস একসাথে থাকে। আমি কোনো মোটিভেশনাল কথা বলবো না, আমি তোমাকে তিনটে কঠিন শর্ত দিচ্ছি। এই তিনটে না থাকলে ধৈর্য মানেই আত্মপ্রতারণা। শর্ত 1, দিক পরিষ্কার। প্রথম প্রশ্ন, তুমি যে জায়গায় ধৈর্য ধরছ সেখানে কি দিক পরিষ্কার? মানে তুমি জানো 6 মাস পরে কোথায় থাকবে, জানো কি শিখছ, জানো কোন স্কিল বাড়ছে? যদি তোমার উত্তর হয় না, কিন্তু আশা করছি কিছু হবে, তাহলে থামো। এইটা ধৈর্য না, এইটা অন্ধকারে বসে থাকা। ধৈর্য মানে অন্ধকারে হাঁটা, হাতে টর্চ নিয়ে। যেখানে দিক নেই সেখানে ধৈর্য মানেই সময় হত্যা। শর্ত 2, মাপা যায় এমন অগ্রগতি, মেজারেবল প্রগ্রেস। এখন দ্বিতীয় প্রশ্ন, গত 30 দিনে তোমার জীবনে কি বদলেছে? একটা না, অনেক না, একটা স্পষ্ট জিনিস। যদি উত্তর দিতে গিয়ে তুমি ঘোরাও, ভাবো, অজুহাত দাও, তাহলে সত্যটা শুনে নাও, তুমি এগোচ্ছ না। ধৈর্য মানে প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে কিছু না কিছু বাড়ছে। যদি কিছুই না বাড়ে, তাহলে তুমি শুধু বসে আছো, আর বসে থাকাকে ধৈর্য বলা যায় না। শর্ত 3, ডেডলাইন, শেষ সময়। এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানুষ এইটাই এড়ায়। ধৈর্য ছাড়া ডেডলাইন মানে মৃত্যু। নিজেকে জিজ্ঞেস করো, তুমি যে কষ্ট সহ্য করছো তার শেষ তারিখ কি? যদি বলো যতদিন না ঠিক হয়, তাহলে তুমি ফাঁদে পড়েছ। সফল মানুষ বলে আমি 6 মাস দেব, ফল না এলে আমি বেরোব। ব্যর্থ মানুষ বলে আরেকটু দেখি। এই আরেকটু শব্দটাই জীবনের সবচেয়ে বিপজ্জনক শব্দ। এখন আসি বাস্তব জীবনের ফিল্টারে। এখন আমি তোমাকে তিনটে জায়গা দেব: চাকরি, পড়াশোনা, সম্পর্ক। প্রতিটায় একই প্রশ্ন লাগাও। চাকরি, এই 5টা প্রশ্ন করো। 1, আমি এখানে কি শিখছি? 2, আমার স্কিল কি মার্কেট ভ্যালু বাড়াচ্ছে? 3, গত 6 মাসে আমি কোথায় এগিয়েছি? 4, আমার প্ল্যান বি আছে? 5, আমি কতদিন এখানে থাকব, তারিখ আছে? এই 5টার মধ্যে 3টের উত্তর যদি না হয়, উঠে দাঁড়াও। এখানে ধৈর্য মানে আত্মহত্যা।
পড়াশোনা, কঠিন সত্য। পড়াশোনায় ধৈর্য তখনই কাজ করে যখন পড়াশোনাটা সত্যিই তোমাকে কোথাও নিয়ে যাচ্ছে। যদি তুমি জানো না কেন পড়ছ, জানো না শেষ করে কি করবে, শুধু ডিগ্রির জন্য ঝুলে আছো, তাহলে ধৈর্য ধরছ না, তুমি সময় লুকাচ্ছ। এই বয়সে সময় লুকানো মানেই ভবিষ্যৎ চুরি করা। এখন আসি সম্পর্কে। সবচেয়ে সংবেদনশীল, কিন্তু সবচেয়ে জরুরি। এইখানে মানুষ সবচেয়ে বেশি মিথ্যে বলে। একটা সম্পর্ক যদি তোমাকে দুর্বল বানায়, আত্মসম্মান কমায়, বারবার কাঁদায়, সীমা ভাঙে, তাহলে প্রশ্ন করো, আমি কতদিন ধৈর্য ধরব? কোন পরিবর্তন হলে থাকব? আর না হলে কখন বেরোব? এই প্রশ্নের উত্তর না থাকলে এইটা ধৈর্য না, এইটা নিজেকে ধ্বংস করার লাইসেন্স। এখন আমি তোমাকে একটা টেস্ট দিচ্ছি। এইটা করলে তুমি নিজেই বুঝবে তুমি ভুল ধৈর্য ধরছ কিনা। আগামী 30 দিন প্রতিদিন লিখবে, আজ আমি কি শিখলাম? সপ্তাহ শেষে দেখবে কোথায় উন্নতি। 30 দিনের শেষে প্রশ্ন করবে, আমি কি সামনে গেছি? যদি উত্তর না হয়, তাহলে সিদ্ধান্ত নাও, আর দেরি করো না, কারণ সময় আর বয়স দুজনেই নির্মম। ধৈর্য কোনো গুণ না, ধৈর্য একটা টুল। ভুল জায়গায় ব্যবহার করলে এই টুলই তোমাকে শেষ করবে, আর ঠিক জায়গায় ব্যবহার করলে এই টুলই তোমাকে আলাদা করবে। এই কথাটা তুমি বুঝে যাও, তাহলে তোমার জীবনে আর কেউ তোমাকে ধৈর্য ধরো বলে ঠকাতে পারবে না। একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি জানো মানুষ সবচেয়ে বেশি কিসে আটকে থাকে? ব্যর্থতায় না, কষ্টে না, পরিশ্রমে না। মানুষ আটকে থাকে যা ছাড়তে ভয় পায় সেখানে। আর সেই ভয়টার নাম আমরা দিয়েছি ধৈর্য। ছেড়ে দেওয়া কেন এত ভয়ঙ্কর শোনায়? কারণ আমাদের শেখানো হয়েছে, ছেড়ে দিলে তুমি দুর্বল, ছেড়ে দিলে তুমি হেরে গেলে, ছেড়ে দিলে মানুষ কি বলবে। এই ভয়গুলো এত গভীরে বসে আছে যে মানুষ ধ্বংসের মাঝেও বলে, না, আর একটু ধৈর্য ধরব। কিন্তু শোনো, খুব মন দিয়ে শোনো, সব কিছু ধরে রাখা শক্তি না, কিছু কিছু ছেড়ে দেওয়াই আসল শক্তি। ধৈর্য ছেড়ে দেওয়া not equal to হাল ছেড়ে দেওয়া, এই দুটো এক না। এখানেই মানুষ গুলিয়ে ফেলে। হাল ছেড়ে দেওয়া মানে চেষ্টা না করা, দায়িত্ব এড়ানো, পরিশ্রম বন্ধ করা। ধৈর্য ছেড়ে দেওয়া মানে ভুল জায়গা থেকে সরে আসা, শক্তিটা ঠিক জায়গায় লাগানো, নিজের জীবনের দায়িত্ব নেওয়া।
একটা উদাহরণ দিই। উদাহরণ 1, ডুবে যাওয়া নৌকা। ধরো তুমি একটা নৌকায় আছো, নৌকাটা ফুটো, পানি ঢুকছে। তুমি কি করবে? একজন বোকার কাজ নৌকায় বসে থাকবে আর বলবে, ধৈর্য ধরছি, হয়তো ঠিক হয়ে যাবে। আর একজন বুদ্ধিমান লাফ দিয়ে নামবে আর বাঁচবে। এখন বলো, কে দুর্বল, কে সাহসী? ঠিক এইটাই জীবনে হয়। কখন বুঝবে এখন ছেড়ে দেওয়াই ঠিক? আমি কোনো আবেগী কথা বলবো না। আমি তোমাকে পাঁচটা পরিষ্কার সিগন্যাল দিচ্ছি। এই পাঁচটা থাকলে আর ধৈর্য না, সিদ্ধান্ত দরকার। 1, তুমি আর নিজেকে চিনতে পারছ না। যদি কোনো জায়গায় তুমি আগের মতো আত্মবিশ্বাসী নও, নিজেকে ছোট মনে হয়, নিজের ওপর রাগ বাড়ছে, তাহলে সাবধান। ধৈর্য মানুষকে শক্ত করে, ভেঙে দেয় না। 2, অগ্রগতি নেই, শুধু ক্লান্তি। পরিশ্রম করলে ক্লান্তি আসবে স্বাভাবিক, কিন্তু যদি থাকে শুধু ক্লান্তি কিন্তু কোনো অগ্রগতি না, তাহলে তুমি ভুল জায়গায় শক্তি দিচ্ছ। এটা ধৈর্য না, এইটা এনার্জি লিক। 3, তুমি শুধু অতীত ধরে আছো। তুমি বলছো, এত বছর দিয়েছি, ছাড়ব কিভাবে? এই চিন্তাটা বিপজ্জনক, কারণ এটা ভবিষ্যৎ নয়, অতীতের বিনিয়োগ। অতীত ফেরত আসে না, কিন্তু ভবিষ্যৎ নষ্ট হতে পারে।
তুমি প্রশ্ন করা বন্ধ করে দিয়েছ। যখন তুমি আর নিজেকে জিজ্ঞেস করো না, আমি কেন এখানে, আমি কোথায় যাচ্ছি, তার মানে তুমি হাল ছেড়ে দিয়েছ, কিন্তু ধৈর্যের মুখোশ পরে আছো। তুমি ভিতরে ভিতরে জানো এটা ভুল। এইটাই সবচেয়ে বড় সিগন্যাল। যদি ভিতরের কণ্ঠ বলে এটা ঠিক না, কিন্তু তুমি চুপ করিয়ে দাও, না না, ধৈর্য ধরব, তাহলে তুমি নিজেকেই ঠকাচ্ছ। ছেড়ে দেওয়ার তিনটে ধরন, এখন সাবধানে শোনো। সব ছেড়ে দেওয়া একরকম না। 1, ভয়ে ছেড়ে দেওয়া, ভুল। যখন তুমি বলো, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এটা দুর্বলতা। 2, আলসে ছেড়ে দেওয়া, ভুল। যখন তুমি কষ্ট এড়াতে চাও, এটা কাপুরুষতা। 3, সচেতনভাবে ছেড়ে দেওয়া, সঠিক। যখন তুমি জানো, আমি চেষ্টা করেছি, আমি শিখেছি, আমি মেপেছি, এখন এই জায়গায় থাকা মানে ক্ষতি, এইটা সাহস, এইটাই লেভেল আপ।
18 থেকে 25 বছরের সবচেয়ে বড় ভুল। এই বয়সে মানুষ ভাবে, এখন যা করছি সেটাই জীবন। না, এই বয়স এক্সপেরিমেন্টের, ভুল করার, ছেড়ে দেওয়ার, আবার শুরু করার। যে 20-22-এ ছাড়ে না, সে 30-35-এ আটকে যায়। এটা নির্মম সত্য। শেষের আগে একটা কঠিন কথা। তুমি যেটা ছেড়ে দিতে ভয় পাচ্ছ, সেটাই হয়তো তোমাকে পরের লেভেলে যেতে দিচ্ছে না। আর মনে রেখো, সব দরজা ঠকিয়ে খোলা যায় না, কিছু দরজা ছেড়ে সামনে যেতে হয়।
এখন পর্যন্ত তুমি তিনটে জিনিস বুঝে গেছো। সব ধৈর্য ভালো না, ভুল জায়গায় ধৈর্য জীবন খেয়ে ফেলে, ছেড়ে দেওয়া দুর্বলতা না, অনেক সময় সাহস। কিন্তু শুধু বোঝা দিয়ে কিছু হয় না। বোঝা মানুষকে বদলায় না, সিদ্ধান্ত বদলায়। এখন প্রশ্ন একটাই, এখন তুমি কি করবে? ধাপ 1, আজই একটা জিনিস পরিষ্কার করো। আজ এই ভিডিও শেষ হওয়ার দিন নিজেকে একটা প্রশ্ন করো, আমি জীবনের কোন একটা জায়গায় ভুল ধৈর্য ধরছি? একটা, দুইটা না, একটাই। চাকরি, পড়াশোনা, সম্পর্ক, অভ্যাস, যেটাই হোক। যদি তুমি সব জায়গায় ভাবো, তাহলে তুমি এড়াচ্ছ। একটা বেছে নাও, সাহস লাগে এখানে। ধাপ 2, এই তিনটে প্রশ্ন লিখে ফেলো, মনে না, লিখে। 1, আমি এখানে কেন ধৈর্য ধরছি? 2, গত 3 মাসে কি পরিবর্তন হয়েছে? 3, আর কতদিন আমি এভাবে থাকব? শেষ প্রশ্নটাই আসল। যদি উত্তর হয় জানি না, তাহলে সত্য মেনে নাও, তুমি শুধু সময় পার করছো। ধাপ 3, 30, 60, 90 দিনের সিদ্ধান্ত ফ্রেম। এইটা খুব গুরুত্বপূর্ণ। এইটা করলেই তুমি 90% মানুষের থেকে আলাদা হয়ে যাবে। নিজেকে বলো, আমি 30 দিন দেব, আমি 60 দিন দেব, আমি 90 দিন দেব, কিন্তু শর্তসহ। শর্ত মানে কি শিখব, কি বদলাবো, কি ফল চাই। আর সবচেয়ে জরুরি, ফল না এলে কি করব, এইটা আগেই ঠিক। ফল না এলে চাকরি বদলাবো, কোর্স ছাড়ব, সম্পর্ক থেকে বেরোবো, অভ্যাস ছাড়ব। এই সিদ্ধান্ত আগেই না নিলে তুমি আবার আরেকটু ধৈর্য ফাঁদে পড়বে। ধাপ 4, ধৈর্যকে আবার সংজ্ঞা দাও। আজ থেকে ধৈর্য মানে এই না চুপ করে সহ্য করা, অপমান মেনে নেওয়া, আশা দিয়ে দিন কাটানো। আজ থেকে ধৈর্য মানে প্রতিদিন কাজ, অগ্রগতি মাপা, ডেডলাইন মানা, প্রয়োজনে ছেড়ে দেওয়া। যেখানে এগুলো নেই, সেখানে ধৈর্য শব্দটা ব্যবহার করো না। ধাপ 5, মানুষের কথা শোনা বন্ধ করো। এইটা কঠিন হবে। মানুষ বলবে, আরেকটু সহ্য কর, এত তাড়াতাড়ি ছাড়ছ কেন, আমরা তো এত বছর সহ্য করেছি।
তাদের জীবন দেখো, তারপর তাদের উপদেশ নাও। কারণ অধিকাংশ মানুষ নিজের সিদ্ধান্তকে জাস্টিফাই করতে অন্যদের আটকে রাখতে চায়। তুমি কাউকে বোঝাতে বাধ্য নও। একটা নির্মম সত্য শেষবার বলছি, যে মানুষ 5 বছর ভুল জায়গায় ধৈর্য ধরে, সে 5 বছর বড় হয় না, সে 5 বছর পুরনো হয়ে যায়। আর যে মানুষ সময় মতো ছাড়ে, সে এক বছরে নিজেকে নতুন করে বানায়। পার্থক্যটা ট্যালেন্টে না, সিদ্ধান্তে। শেষ কথা, এইটাই ক্লোজিং। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে তুমি অলস মানুষ নও। কিন্তু অলস না হলেই চলবে না, সাহসী হতে হবে। আজ থেকে একটা জিনিস মনে রেখো, ধৈর্য জীবন বানাতে পারে, আর ভুল ধৈর্য জীবন শেষ করতে পারে। তোমার কাজ দুটোর পার্থক্য শেখা। এখন ভিডিও বন্ধ করো, মন্তব্য লিখে শান্তি নিও না, আরেকটা ভিডিও চালিয়ে ভুলে যেও না। একটা সিদ্ধান্ত নাও, কারণ সিদ্ধান্ত না নিলে সময় নেবে, আর সময় কখনো কাউকে ছাড় দেয় না।